জঙ্গলের ভেতর গাছপালার মাঝে হেঁটে যাচ্ছে, পাথুরে দেওয়াল টপকাচ্ছে, আবার ঢালু পথে চলছে অনায়াসে। পাহাড়ি পথ, পাথুরে জায়গা আর জঙ্গলের মতো কঠিন জায়গা তার কাছে যেন কোনো বাধাই না। শুধু তাই নয়, দুই পায়ে ভর দিয়ে দাঁড়াতে পারে, অবলীলায় ঘূর্ণি দিয়ে লাফও দিতে পারে। এমনই এক অত্যাধুনিক রোবট কুকুর তৈরি করেছে চীনের ডিপ রোবোটিক্স, যা নিরাপত্তা থেকে শুরু করে উদ্ধার কাজ সব ক্ষেত্রেই হতে পারে নির্ভরযোগ্য সঙ্গী। সম্প্রতি চীনের হাংজৌ শহরে এই রোবটটি সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। এই রোবটের নাম লিনক্স। তার জন্য চার পায়ে পাথরের ছোট দেওয়াল টপকানো, উঁচু নিচু জায়গা পেরোনো, এমনকি খাড়া পাহাড়ে ওঠানামা কোনো কঠিন কাজ নয়। অর্থাৎ রোবটটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে কোনো প্রতিবন্ধকতাই এর চলাচলে বাধা সৃষ্টি করতে না পারে। এই রোবট কেবল শক্ত ভূখণ্ডেই নয়, বরং বিপজ্জনক ও দুর্গম এলাকায় উদ্ধার অভিযান পরিচালনায় সহায়ক হতে পারে। এছাড়া এটি নিরাপত্তা পর্যবেক্ষণ এবং কোনো কিছু খোঁজার কাজেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এর বিশেষ ক্ষমতাগুলোর মধ্যে রয়েছে চার পা থেকে দুই পায়ে দাঁড়িয়ে ভারসাম্য রক্ষা করা এবং ঘূর্ণি দিয়ে লাফ দেওয়া। এই ক্ষমতাগুলো একে অন্যান্য রোবট থেকে আলাদা করেছে। ডিপ রোবোটিক্স 2017 সালে প্রতিষ্ঠিত হয় এবং এরপর থেকে তারা রোবট প্রযুক্তিতে উল্লেখযোগ্য উন্নতি করে। এই রোবটটি ছাড়াও তাদের আরও একটি উল্লেখযোগ্য উদ্ভাবন হল ডক্টর 01 নামের একটি হিউম্যানয়েড রোবট, যা গত বছরের বেইজিং ওয়ার্ল্ড রোবট কনফারেন্সে প্রদর্শিত হয়েছিল। ডিপ রোবোটিক্স সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের এই নতুন রোবট সম্পর্কে লিখেছেন, চলুন রোবটের সক্ষমতার সীমা নতুনভাবে সংজ্ঞায়িত করি। তারা এই রোবটটিকে শক্তিশালী, নমনীয় ও কার্যকর বলে অভিহিত করেছেন। Kanis Fatema Shimu, RTV.